পাবনার রূপপুরে দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ও রাশিয়া। দ্বিপক্ষীয় আলোচনায় প্রথম প্রকল্পের দক্ষ জনবল দিয়েই দ্বিতীয় প্রকল্পের কাজ শুরুর আশ্বাস রোসাটমের। এতে খরচ কমবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
২০২৩ সালের ৫ অক্টোবর আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কাছ থেকে পারমাণবিক জ্বালানির প্রথম চালান গ্রহণ করে বাংলাদেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মাহেন্দ্রক্ষণের সাক্ষী। ২০২১ সালে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ও দ্বিতীয় ইউনিটের চুল্লি পাত্র বা রিঅ্যাক্টর ভেসেল স্থাপন কাজের উদ্বোধন হয়েছিল। পাবনার ঈশ্বরদীর এই নিউক্লিয়ার জগতে পা রাখার ইতিহাসের ভিত রচনা হয়েছিল ১৯৬১ সালে। পাকিস্তান সরকারের বাতিলকৃত সেই প্রকল্প থেকেই ১৯৭২ সালে ২০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের যাত্রা শুরু হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে। সেই সাফল্যের ধারাবাহিকতায় প্রথম মিশন সম্পন্নের পর দ্বিতীয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের আয়োজন চলছে। গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটমের মহাপরিচালক অ্যালেক্সি লিখাচেভের বৈঠকে আসে এমন সিদ্ধান্ত। বাংলাদেশকে সহযোগিতায় আগ্রহ প্রকাশ করেন রোসাটম মহাপরিচালক। প্রথম প্রকল্পের প্রশিক্ষিত জনবল দিয়েই শুরু হবে দ্বিতীয় প্রকল্প। Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.